নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মৃগেল মাছের ঝোল রান্না করে দেখাবো। এই রান্নাটি যেমন সহজ ও সুস্বাদু, দুপুরে ভাতের সাথে যদি এরকম একটি মাছের ঝোল থাকে তাহলে মনে হয় আর কিছুই লাগবে না। তাহলে আসুন রান্নাটি করতে কি কি লাগে দেখে নেওয়া যাক। রান্নাটি করার জন্য আমি এখানে তিনটে বড় সাইজের মৃগেল মাছ নিয়ে নিয়েছি। দেখুন, এরকম সাইজের তিনটে মাছ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছু সজনের ডাঁটা, আর নিয়ে নিয়েছি দুটো ঝিঙে এবং একটা আলু। সবজিগুলো আপনারা কম বেশি করে নেবেন আপনাদের সুবিধা মতো। দেখুন, এখানে আলু, সজনের ডাঁটা আর ঝিঙে আমি এরম লম্বা করে কেটে নিয়েছি, আর মাছগুলো একটু বড় আছে বলে আমি দুটো পিস করে কেটে নিয়েছি। প্রথমে আমি মাছগুলোতে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে মাছটাকে মেখে নেব। প্রথমে মাছটাকে মেখে আমি এখানে মাছগুলোকে প্রথমে ভেজে নেব। একটা কড়াই নিয়ে নিয়েছি আমি এখানে। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে তেলের মধ্যে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। মাছগুলোকে ছেড়ে এবার আমি উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলোকে ভেজে সমস্ত ভাজা মাছগুলোকে একটা প্লেটে তুলে নিলাম। এইভাবে পরের ব্যাচের মাছগুলোও আমি একই পদ্ধতিতে লাল লাল করে এপিট ওপিট উল্টে ভেজে তুলে নিলাম সমস্ত আমি একটা থালায়। এবার ওই মাছ ভাজা তেলে আমি এখানে লম্বা করে কাটা আগে থেকে আলুগুলো দিয়ে লাল লাল করে ভেজে আমি আলুগুলোকে তুলে নিলাম। এবার ওই একই তেলে আমি লম্বা করে কেটে রাখা ঝিঙেগুলোও দিয়ে দিলাম। ঝিঙেগুলোকেও আমি হালকা ভেজে তার মধ্যে দিয়ে দিচ্ছি সজনের ডাঁটা। সজনের ডাঁটাগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেগুলোকে আমি ঝিঙের সাথে হালকা করে ভেজে সেই সবজিগুলোকেও সমস্ত তুলে নিলাম আলুর পাশে। আলু আর ঝিঙে আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলা করে নেব। আমি গ্রাইন্ডারে নিয়ে নিলাম দু ইঞ্চির মতো আদা, কিছু কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। দিয়ে দিলাম দু চামচের মতো জিরে আর একটু জল। এবারে আমি সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। দেখুন, পেস্টটা আমার এরমভাবে তৈরি হয়েছে। এবার মাছ ও সবজি ভাজা তেলেই আমি একটা ফোড়ন দেব। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু হালকা নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। দিয়ে নিলাম এক চামচের মতো কালো জিরে। এবারে মশলাটা আমি একটু তেলে সামান্য ভেজে এখানে দিয়ে দিচ্ছি আমার তৈরি করে রাখা মশলার পেস্টটা। দিয়ে আমি খুব ভালো করে তেলের সাথে এই মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব ভালো করে ভাজতে হবে না, মোটামুটি ভাজলেই হবে। এবারে আমি মশলা ধোয়া জারটা থেকে একটু জল ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে দুটো টমেটো। টমেটোটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন, তবে দিলে টেস্টটা খুব ভালো হয়। এবার এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ। আপনারা আপনাদের মাছ ও সবজি বুঝে নুন হলুদের পরিমাণটা দিয়ে দেবেন। এবার এখানে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো আমি সব ঢেলে দিলাম মশলাটার মধ্যে। দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নেব সবজিগুলোকে তেল ও মশলার সাথে। ভালো করে কষানো আমার হয়ে গেছে। এখন এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জল। এখানে গরম জলটা দিলেই ভালো হবে। গরম জল দিয়ে দিলাম আমি, দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন মাছ বুঝে আমি ঝোলের পরিমাণটা দিয়েছি, আপনারাও আপনাদের ঝোলটা সে বুঝে দেবে। এবার দিয়ে দিলাম এখানে সজনের ডাঁটাটা। সজনের ডাঁটা আমি এখানে শেষে দিলাম, আগে দিলে ডাঁটাগুলো গলে যেতে পারে বেশি, তাই। আর দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও আপনারা আপনাদের ইচ্ছে মতন কম বেশি করবেন। এবারে ঝোলটা যখন ফুটে গেছে, আলু টালু সিদ্ধ হয়ে গেছে, তখন আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ঝোলটা আমি আরেকটু ফুটতে দেবো। দেখুন ভালো করে আমি মাছের সাথে ঝোলে মিশিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত ঝোল আর মাছ আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। দু তিন মিনিট এখন মাছটা আমি একটুখানি ফুটতে দেবো। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঝোলটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। দেখুন ঝোলটা এখন প্রায় নামানোর মতন হয়ে গেছে। এখন আমি একটু সময় একটু ঢাকা দিয়ে রাখলাম। ঢাকাটা দেওয়ার পরে দেখুন ঢাকাটা তুলে নিয়েছি, মাছটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এইভাবে বন্ধুরা একবার তৈরি করে খাবেন, খুব সহজ আর সাধারণ একটা রান্না, কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আমি আপনাদের এখন প্লেটিং করে দেখাচ্ছি। আশা করি আপনাদেরও এই রান্নাটি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্রতিবারের মতন এবারও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আমি আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্না নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন আর পাশের থাকা বেল আইকনটা চেপে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। নমস্কার।